বন্ধুই আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। কি আর করব বলো, চেয়ার তো আর কিনতে পারলাম না, তাই খাটে বসে বসেই গান করি না, ন্যায্য কথা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমে একটা কমেন্টের আমি আনসার দেবো, সেটা হচ্ছে আমার সকালবেলা যেই আমি একটা ভয়েস ক্লিপ তোমাদেরকে শুনিয়েছি, কল রেকর্ডিং তোমাদেরকে শুনিয়েছি, সেই সংক্রান্ত একটা মেসেজ মানে কমেন্ট এসেছে, যেটা কিনা আমি সেখানে তো রিপ্লাই করেইছি, প্লাস তোমাদেরকেও একটুখানি পড়ে শোনাই আর তাকেও একটুখানি ভালো করে বুঝিয়ে আর কি উত্তরটা দিই। অনেক মানুষ আছে বুঝতে পারে না, ঠিক আছে? সোমা বণিক নামে কমেন্টটা করেছেন, ভয়েস রেকর্ডিংটা শুনলাম, যার সঙ্গে কনভারসেশন করলেন তিনি তো সব ইউটিউবারের সঙ্গে আপনাকেও অপমান করলেন, মুখ বেচে খাওয়ার পাবলিক সে নয়, সো হিউমিলেটিং ওপিনিয়ন। আর আপনি এটা শুনেও তার কথায় এত হাসছেন, গায়ে লাগেনি স্টেটমেন্টটা? না, গায়ে লাগেনি, কারণ যাকে দেখতে নারী তার চলন বাঁকা। আপনাদের মতন কিছু ভিউয়ার্সদের এটাই অসুবিধা যে যাকে আপনারা দেখতে পারেন না, যাকে অথবা যাদেরকে আপনারা দেখতে পারেন না, তার ভালো কথার মধ্যেও বা কোনো একটা নর্মাল কথার মধ্যেও আপনারা নেগেটিভিটি খুঁজে পান, ঠিক আছে? গায়ে লাগবে কিসের জন্য? বলেছে, আমি যার সাথে কনভারসেশন করেছি সে বলেছে যে মুখ বেচে খাওয়া আমার পছন্দ না। মানেটা কি? মানেটা হচ্ছে এই যে মুখ দেখিয়ে খাওয়া, ক্যামেরা মুখ দেখিয়ে খাওয়া তার পছন্দ না। এটার একটাই মানে যে সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সে ভিডিও করতে ভালোবাসে না, ঠিক আছে? সে যদি অপমান করে যে যারা মুখ বেচে খাচ্ছে, তাহলে তো সবার ফার্স্ট সে অপমান করেছে সে যাকে এখন তার মানে কি বলবো, তাকে যে ভালোবাসে, ঠিক আছে, অর্থাৎ মিনাকে তো সবার প্রথমে অপমান করেছে। এইটুকু বোঝার মতন ক্ষমতা আমার আছে, আপনার নেই। যে সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ভিডিও করে সে চ্যানেল মনিটাইজেশন করবে না, এইটা সে বলেছে। দরকার পড়লে আপনি পুনরায় শুনে আসুন। কাউকে এতটা ঘৃণা করার আগে না নিজের মধ্যে এই যে হিউমিলিয়েটিং বলেছেন না, তো যাই হোক আমার প্রোনাউন্সিয়েশন খুব খারাপ, তো যেটাকে আপনি বলছেন যে অপমানজনক, না, কোনো অপমানজনক কথা সে বলেনি আমাকে, আমার উদ্দেশ্য অথবা কোনো মানে সব ইউটিউবারদের উদ্দেশ্যে বলেনি, অবশ্যই কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলেছে। কিন্তু আপনার মনে এতটাই তীব্র ঘৃণা রয়েছে আমাদের প্রতি যে সাধারণ একটা কথার মধ্যেও আপনাকে খুঁজে টেনে হিচড়ে নেগেটিভিটিটাকে বের করতেই হবে। সো তো এখানটায় অপমানজনক কোনো কথা নেই, এখানে সে তার ওপিনিয়ন জানিয়েছে যে সে মুখ বেচে খেতে পছন্দ করে না, কারণ সে ক্যামেরা ফ্রেন্ডলি নয় অথবা ভিডিও করতে পছন্দ করে না। তা তার পছন্দের সঙ্গে বাদবাকি সবার পছন্দের মিল হতে হবে এটা তো সে বলেনি। তবে হ্যাঁ, যেচে পড়ে পিছনে লাগা তাদেরকে সে কুকুরের সঙ্গে তুলনা করেছে, এটা হচ্ছে তার ওপিনিয়ন। আর এটা হচ্ছে তাদেরকে অপমান করেছে, আর তারা অপমানিত হওয়ার যোগ্য। সুতরাং এই স্টেটমেন্টের মধ্যে আমাদের মতন শত ইউটিউবারকে, কোটি কোটি ইউটিউবারকে সে অপমান করেনি। তার ক্ষমতা নেই অপমান করার, তার পছন্দ না সে বলতেই পারে, তার পছন্দ না সে বলতেই পারে, তার অধিকার রয়েছে বলার। তার মানে এই না সে অপমান করেছে। অপমান করেছে তাদেরকে যারা কিনা সাহস নেই নাম নিয়ে কিছু বলার, উল্টোপাল্টা মিথ্যা কথা, ভুয়ো খবর রটাচ্ছে, ঠিক আছে, তাদেরকে অপমান করেছে, তাদেরকে কুকুরের সাথে তুলনা করেছে। আর আমার মনে হয় ঠিকই করেছে যে বিনা কারণে ঘেউ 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 করছে, তো কুকুরের সঙ্গে তুলনা করেছে, ঠিকই করেছে। এইবার আসি, এখানে আরেকজন কমেন্ট করেছে, আমার কথা বলেছে, এ প্রত্যেকের কাছ থেকে কিন্তু কেস খাচ্ছে, প্রত্যেকটা বড় বড় ইউটিউবার থানায় এর নামে কেস করছে, আর এই রেকর্ডগুলো কিন্তু থেকে যাচ্ছে ফাইল হিসাবে, ভবিষ্যতে কিন্তু ছোটোখাটো কারণ এর বড়োভাবে ভেসে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কিছু টাকা উপায়ের উদ্দেশ্যে সবসময় ভুলগুলোকে সঠিক প্রমাণিত করার চেষ্টা। এই যে কমেন্টটা করেছে যে বড় বড় ইউটিউবার থানায় গিয়ে আমার নামে কেস করছে, না, বড় বড় ইউটিউবারের এত সময় নেই, বড় বড় ইউটিউবারের, বড় বড় যারা মন বড় রাখে তাদের এত সময় নেই আমাকে নিয়ে কেস করার, ঠিক আছে? যাদের পেছনে ভয় রয়েছে যে আমি ভিডিও করলে তাদের পোল খুলে যাবে, তাদের ভিউয়ার্সরা তাদেরকে ছেড়ে চলে যাবে, তাদের মুখোশটা টেনে ছিঁড়ে দিলে, তারাই একমাত্র ভয়ের কারণে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। সবার খেয়ে দেয়ে কাজ নেই যে এই সমস্ত ভিডিওমূলক বিষয় নিয়ে কেস করতে যাবে, ঠিক আছে? আর কি, এই যে এই সমস্ত রেকর্ডিংগুলো শোনাচ্ছে, আমি যে এই যে আমার সকালের ভিডিওতে যে রেকর্ডিংটা শুনিয়েছি সেটাতে তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো যে আমি ভয়েস রেকর্ডটা কিন্তু শোনাচ্ছি, সেই কথাটুকুও পর্যন্ত আমি রেকর্ড করে নিয়েছি, সুতরাং পারমিশন নিয়ে শুনিয়েছি, ঠিক আছে? কারোর পারমিশন নিয়ে শোনানো, এটাতে কেউ আমাকে ভাসাতে পারবে না, কেউ আমাকে ফাঁসাতে পারবে না, ঠিক আছে? যার কল রেকর্ডিং সে তার কাছ থেকে আমি পারমিশন নিয়েছি। এখানে এই সমস্ত চিন্তাভাবনা না আপনাদের করার দরকার নেই, আর এ সে এখানটায় বলার দরকার নেই। আর কি বলছে, আর হ্যাঁ, আরও কিছু কিছু আমি রেকর্ডিং শুনিয়েছি, ভয়েস ক্লিপ শুনিয়েছি, যারটা শুনিয়েছি সে নিজের মুখে বলেছে যে হ্যাঁ তুমি শোনাও, তুমি শোনাও। কার কথা বলেছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। সেই রেকর্ড মানে সেই ভিডিও আমার কাছে রয়ে গেছে যে সে নিজের মুখে বলেছে যে তোমার কাছে যদি কিছু থেকে থাকে তুমি শুনিয়ে দাও। সুতরাং আমি ভেসে যাব কি ফেসে যাব কি রয়ে যাব কি টিকে যাব কি থেকে যাব, এত না সময়ের অপেক্ষা করো। আমি জানি তোমাদের মতন কিছু মানুষ যারা কিনা আমার একেবারেই ধূলিসাৎ হয়ে যেতে দেখতে চাও, শুধু ইউটিউব থেকে না, জীবনে মনে প্রাণে যাতে আমি ধ্বংস হয়ে যাই, আমি জানি এরকম অসংখ্য অগণিত হিংস্র মানুষ বসে রয়েছে। তো তারা বসে থাকো, মরতে তো একদিন হবেই ভাই, মরতে তো একদিন হবেই ভাই। তো এত তাড়াতাড়ি কিসের, এত জলদি কেন? একটু টাইমের অপেক্ষা করো, তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
তো এই একটা কমেন্টের উত্তর না দিয়ে আমি পারলাম না যে সে আমাকে বা আমার মতন কোনো ইউটিউবারকে অপমান করেনি, যারা কিনা বিনা প্রমাণে শুধু ঘেউ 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 করছে, মিথ্যে কথা গুজব রটাচ্ছে, সেই কথাগুলোই তাদেরকে অপমান করে বলেছে। আর ভয়েস রেকর্ডিংটা শোনানোর একটাই কারণ যে সে সম্পূর্ণ সুস্থ রয়েছে, তার কোনো কিছু হয়নি। তাকে নিয়ে এই সমস্ত যে ভুয়ো খবর রটাচ্ছে যে সে নাকি মার খেয়েছে, তার জন্য আমি রেকর্ডিংটা শুনিয়েছি, ঠিক আছে? গায়ে জ্বালা লেগে গেছে। আসল কথা হচ্ছে আমি প্রমাণটা দিয়েছি তো, সেই কারণে গায়ে জ্বালা লেগে গেছে যে হ্যাঁ, এ তো মিথ্যেবাদী প্রমাণ করে দিল। যে বা যারা এই যে এস সরকার যে মার খেয়েছে এই সম্পর্কে যে ভুয়ো খবর রটিয়েছে, তারা তো মিথ্যেবাদী প্রমাণিত হয়ে গেল। সেই কারণে ঝালটা এইভাবে কমেন্টের মাধ্যমে মেটাতে এসেছে, তো আমি বুঝি। তো যাই হোক, এই বিষয়টা আমার একটুখানি বলার দরকার ছিল। এইবার আসি এখন বর্তমানে যাকে নিয়ে বলতে এসেছি, সেই বাচ্চার মাকে। বাচ্চার মা ঠিক আমার মতন, কি বলবো, আমার থেকেও একটুখানি মানে ছেলে মানুষ টাইপের, মতি স্থির থাকে না। আমি যেমন মাঝে মধ্যে বলি ভিডিও করবো না, কন্ট্রোভার্সি করবো না, ভিডিও ছেড়ে দেবো, হ্যাঁ, দুদিন পরে বা একদিন পরে বা পরের বেলাতেই আবার ফিরে আসি। তোমরা যেমন খিল্লি উড়াও, কিছু কিছু মানুষ আছে খিল্লি উড়ায়, আবার কিছু কিছু মানুষ জোর করে টেনে আনে যে না সুতপা তুমি ছাড়বে না, তুমি কেন ছাড়বে, তোমার এটা ইনকামের জায়গা, এত ভালোবাসার জায়গা, তোমার অস্তিত্বের জায়গা, তুমি কেন ছাড়বে? তো দু রকমের মানুষই আছে। হ্যাঁ, তো এই যে আমার যেমন খুব যখন আর কি মানে কি বলবো ইয়ে হয়ে যায়, কষ্ট পাই, দুঃখ পাই, তখন আমি এসে বলে দিই দূর আর করবো না। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কোনো সময় ভয়ে বলিনি যে আমি করব না। তো এরকমই আরও একজন আছে, এই বাচ্চার মা, আজকে খুব সুন্দর করে তোমাদেরকে বলে দিল কারোর কথার কোনো উত্তর দেব না। ভিডিওতে বললো অথবা কমিউনিটি পোস্টের মাধ্যমে বললো কারোর কথার কোনো উত্তর দেব না। পরের দিন হাউ মাউ করে বলতে বসে, কখনো কেঁদে কেঁদে বলতে বসে, কখনো মাঠে দাঁড়িয়ে বলে, কখনো ঘাটে দাঁড়িয়ে বলে, বলতে বসে পড়ে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, ঠিক আছে, বলবে অবশ্যই। তাহলে যেইটা তুমি মেনটেন করতে পারবা না সেটা তুমি কেন বলো? যেরকম কিনা আমাকে বলে মানুষে যে তুমি যেটা করতে পারবা না সেটা তুমি কেন বলো, তাই না? তা আমি তো ধরো 6 মাসে 9 মাসে একদিন বলি, কিন্তু এই যে বাচ্চার মা আজকে ধরো বললো আমি আর কারোর কথার কোনো উত্তর দেবো না, তোমরা ঠিকই বলেছো যে চলতে গেলে এই সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে সব কিছুকে ইগনোর করে চলতে হবে, যে যা বলছে বলতে থাকুক, কান না দিলেই হলো। আজকে বললো, কালকে আবার উত্তর দিতে বসে যায়। তো এত ঘন ঘন আমি করি না, তো আমার থেকেও বেশি খিল্লিবাজ সে, ঠিক আছে? আমি যতটা খিল্লিবাজ বলে তোমাদের মনে হয়, যারা যারা আমার অ্যান্টি ভিউয়ার্স আছে তোমাদের যে মনে হয়, তার থেকেও বেশি খিল্লিবাজ হচ্ছে এই বাচ্চার মা। আজকে বলছে আমি বলবো না, কালকেই বলছে বলবো। আজকে শুয়ে শুয়ে বলছে, বেশ উপুত হয়ে বলছে যে আর এখন থেকে আর কোনো সময় ওই নেগেটিভ কমেন্টের আর উত্তর দেবো না, যে যা বলছে বলুক, যে যা ভিডিও করছে করুক, তাদের মতন করুক, তাদেরও পয়সার প্রয়োজন আছে, তারা করতে থাকুক, কিন্তু আমি আর কোনো উত্তর দেবো না। পরের দিন আবার বললো।
ঠিক সেরকমই গতকালকে একটা ভিডিও করেছে যেখানটায় সে বলেছে যে সত্যি তো চিৎকার করে কোনোদিনও নিজেকে সত্যি প্রমাণ করা যায় না। বাস্তব সত্যি কথা, চিৎকার করে কোনোদিনও সত্যি প্রমাণ করা যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে সত্যকে কোনোদিনও চিৎকার করে বলতে হয় না। সত্যি কথাটাকে কখনো চিৎকার করে বলতে হয় না। চিৎকার করে মিথ্যেবাদীরা, চিৎকার করে, তারপরে হচ্ছে তোমার এক ঝুট হয়ে আসে, হ্যাঁ, এক জোট বেঁধে আসে সত্যকে চাপা দেওয়ার জন্য। তো সত্যকে কখনো চিৎকার করে জানান দিতে হয় না, সত্য আপনি আপ সূর্যের মতন একদম জ্বলে ওঠে। আর সবার যারা শয়তান তাদের চোখে একদম একদম মানে ঝাঁঝিয়ে যায়, বলে না চোখ ধাঁধিয়ে যায়, তো এরকমটাই হয়। তো কালকে কতগুলো কথার শুনছি আর হাসছি। এতদিন ধরে আমাদের কাছে কি বলেছে যে আমি ভিডিও দেখি না, ভিডিও দেখি না, কমেন্ট আসে, ভিডিও করে সেই বেসিসে আমার ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট আসে, সেই কমেন্ট দেখেই কিন্তু আমি রিপ্লাই করি। যদিও বা তোমরা অনেকেই জানো এবং আমিও জানি যে আমার ভিডিও দেখে, অবশ্যই ভিডিও দেখে। আমার ভিডিও যদি না দেখে তাহলে আমার অ্যান্টি ক্রিয়েটাররা আমাকে নিয়ে নেগেটিভভাবে কি ভিডিও করছে তাকে পজিটিভ রেখে সেটা জানলো কি করে, জানলো কি করে যে কোন ভিডিওতে আমাকে ঠুকেছে আর তাকে উঠিয়েছে, সেই হিসাবে কমিউনিটিতে দেওয়া, জানলো কি করে, জানলো কি করে যে কোন কথার পরিপ্রেক্ষিতে এটা বলেছে। আমি এ জানলাম না আর জেড শিখে বসে রইলাম, তা তো আর হবে না, তাই না? আমাকে যদি জেড পর্যন্ত পৌঁছাতে হয় আমাকে এ ধরতে হবে, তো আমি হচ্ছি সেই এ। তো তুমি এ না পড়ে তুমি জেড শিখতে পারবে না, ঠিক আছে? তুমি যতই বলো যে আমি ভিডিও দেখি না, ভিডিও দেখি না, না আমি বিশ্বাস করব না অন্য কেউ বিশ্বাস করবে, তুমি যতই বলো না কেন, যদি তুমি ভিডিও না দেখতে তোমার এত এফেক্টই পড়তো না। কমেন্ট হেলাই ইগনোর করা যায়, আরে তুমি তো কমেন্টই ইগনোর করতে পারো না, তুমি ভিডিও ইগনোর করবে কি করে, তাই না? বলছে তোমরা কি বললে বিশ্বাস করবে আমি ভিডিও দেখি না। তোমার কিছু বলার দরকার নেই, তুমি যাই বলো না কেন কেউ বিশ্বাস করবে না যে তুমি আমার ভিডিও দেখো না। তুমি আমার ভিডিও অবভিয়াসলি দেখো, এবং আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কে তোমাকে সঠিক রেখে আমাকে নেগেটিভ প্রমাণ করলো তুমি সেই ভিডিওও দেখো, তুমি সব ভিডিও দেখো, নতবা কি এত গুণগান করো? যারা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের কি এত গুণগান করো? একটা কথা বলি তোমাকে, আজকে আমি যদি তোমাকে নিয়ে তোমার সত্যটা তুলে না ধরতাম, যেটা কিনা তোমার কাছে নেগেটিভ মনে হয়, তাহলে তোমার পক্ষে বলার জন্য না এতগুলি শিয়াল কুকুর দাঁড়িয়ে পড়তো না তোমার পাশ দিয়ে। তোমার পাশে এতগুলো শিয়াল কুকুর দাঁড়িয়ে পড়তো না আমি যদি তোমাকে নিয়ে না বলতাম, তোমার সত্যটা উদ্ঘাটন যদি না করতাম, প্রয়োজনই পড়তো না। আর তোমারও তাদেরকে হায়ার করার প্রয়োজন পড়তো না যদি তুমি নিজে সৎ হতে। ইয়েস, যদি তুমি নিজে সৎ হতে তাহলে তুমি তোমার সততা কাজের মাধ্যমেই দেখিয়ে দিতে, তোমার তো প্ল্যাটফর্ম রয়েছে।
তোমার তো প্ল্যাটফর্ম রয়েছে ভিডিও করে তোমার সত্যতা প্রকাশ করার দর্শকদের সামনে। মেন কারা? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদেরকে তুমি এখন হায়ার করেছো, নাকি মেন হচ্ছে ভিউয়ার্স যাদেরকে কৈফিয়ত দেওয়া তোমার কর্তব্য? তোমার কাছে যদি আমার ভিডিও দেখে কিছু মানুষ এসে প্রশ্ন করে, তাহলে সেই প্রশ্নের উল্টো পাল্টা উত্তর না দিয়ে, হ্যাঁ, তাদেরকে তোমার সততার মাধ্যমে, তোমার কাজের মাধ্যমে সঠিকটা প্রকাশ করে দেওয়া হচ্ছে তোমার দায়িত্ব এবং তোমার স্মার্টনেস। না, তুমি কি বলো যে আমি তো খারাপ হয়েই গেছি, আমি এরকমই রুডভাবে ব্যবহার করব। Very good, good for you, খুব ভালো হবে, তোমার জন্যই খুব ভালো হবে। তুমি রুড করো আর হুড করো, ঠিক আছে, যাই করো না কেন তোমার জন্য গুড হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে বলছে যে আমি ভিডিও দেখি না, ভিডিও দেখি না, তারপরে হঠাৎ করে বলছে যে এই যে সেদিন যে লাইভটা করলো, সেই লাইভটা করার আগে নাকি আমার ভিডিওটা নাকি ওর হাজব্যান্ড দেখেছে। ভাবো কি হাস্যকর, তার হাজব্যান্ডও নাকি আমার ভিডিও এখন দেখছে, আর সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করেছো তো তোমরা? বিশ্বাস কিন্তু করবে, বিশ্বাস না করলেই কিন্তু কেস করতে ছুটবে। এখন যদি তার বলা কথা আমরা বিশ্বাসও না করি আর আমরা আমাদের মতন করে কথা বলি, বা মানে আমরা যেটা বুঝতে পারছি সেই হিসেবে যদি কথা বলি, তাহলেও কিন্তু কেস। স্যার আমি যেটা বলেছি সেটা বিশ্বাস করছে না, এরা এদের মতন করে কথা বলছে, কেস করুন এদের নামে, এদের নামে আমি কেস করতে চাই, ব্যাস হয়ে গেল কেস। এখন কেস করা হচ্ছে খাওয়া দাওয়ার পরে ওই হাত মুখ ধোয়াটা যেমন কম্পালসারি, হ্যাঁ আমি আরও একটা উদাহরণ দিতে পারতাম, সেটা বলছি না। ঠিক তেমনি এখন ইউটিউবে আসলে পরে ভিডিও করলে পরে কেস করা আর কেস খাওয়াটা কম্পালসারি মতন হয়ে গেছে, কম্পালসারি বিষয় হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যত পারো করতে থাকো, আমি জমাতে থাকি, ও অসুবিধা নেই, একটা হিস্ট্রি ক্রিয়েট করে দিয়ে যাই, ঠিক আছে, <laughs> যে সত্যি কথা বলার জন্য আমার বিরুদ্ধে এতগুলো মানুষ চলে গেছে আর আমার বাড়িতে কেসের পর কেস, কেসের পর কেস, কেসের পর কেস, লিগ্যাল নোটিশের পর লিগ্যাল নোটিশ এসে উঠেছে, ঠিক আছে। একটা কথাই বলবো যে সত্যি কথা যদি না বলতাম এত জ্বলতো না, সত্যি কথা যদি না বলতাম এত জ্বলতো না, আর মিথ্যে কথা যদি বলতাম তাহলে সত্যিটা প্রকাশ করে আমার মুখে ঝামা ঘষে দিত। পেরেছে? পারেনি। কি করছে? হায়ার করছে একজন কি বলবো একনিষ্ঠ কঠোর পরিশ্রমী ভ্লগারকে কিছু নেড়ি খেকি হায়ার করতে হচ্ছে, কিছু নেড়ি খ্যাকশিয়াল কুকুরের দল সব হায়ার করতে হচ্ছে। এই হচ্ছে অওকাত, এই হচ্ছে একটা ভ্লগারের অওকাত। একটা ভ্লগার, একটা নির্ভেজাল ভ্লগার হচ্ছে সব কিছু থেকে দূরে থাকবে, নিজের মতন নিজে কাজ করে যাবে। ভুল ভ্রান্তি হলে পরে সেটা ভিউয়ার্সদের কাছ থেকে জানতে পারবে, সেটাকে সংশোধন করার চেষ্টা করবে। ভিউয়ার্সরা দেখে ভালোবেসে, তারা কখনোই ক্রিয়েটারদের মাথার উপরে উঠে নাচবে না। যারা প্রকৃত ভালোবাসে তারা সবসময় সাজেশান দেবে, সাজেস্ট করবে, কিন্তু কখনো মাথার উপরে উঠে নাচবে না, ঠিক আছে। তো আবার বলছে, তোমাদেরকে তো বলেই দিলাম যে কি বলেছে, যে ও দেখেনি, ওর হাজব্যান্ড দেখেছে। এটা অনেক বড় মিথ্যে কথা। ওর হাজব্যান্ড যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ফলো করবে সেটাই তো ভাবতে কেমন লাগে। দেখেছো ভাই, তুমিই দেখেছো, তুমিই দেখে ওরকমভাবে হাউ মাউ করে কান্না করে উঠেছো। আর একটা কথা বলি, যদি আনকমফোর্টেবল ফিল করো, এমন ড্রেস পরে ক্যামেরার সামনে কেন বসো? যেই সোয়েটারটা পরেছো সেই সোয়েটারটা তোমার ব্যারে হয় না, অর্থাৎ তোমাকে পুরো কাভার করতে পারে না, বোতাম আটকায় না। সেটা নিয়ে সেটা পরে 14 বার ক্যামেরার সামনে নিজের অঙ্গটাকে ঢাকার চেষ্টা করছো, তাহলে এমন ড্রেস পরে কেন বসো যেখানে তুমি আনকমফোর্টেবল ফিল করো? এটা কিন্তু একটা সাজেশন, ঠিক আছে? যে ক্যামেরার সামনে নিজেকে অত আনকমফোর্টেবল ফিল করালে মানুষও বুঝতে পারে। দেখো না সেলিব্রিটিদের নিয়ে পেপারাজিরা কি বলে, কি কি করে, যারা ওই যে নিউজ রিপোর্টার থাকে তারা কি করে, ইউটিউবে শর্ট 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 ভিডিও দেখতে পাবে, উপস মোমেন্ট, উপস মোমেন্ট, বুঝতে পারছো তো? আরে উপস, এরকম মোমেন্ট। তা তোমার সেরকম উপস মোমেন্ট হয়ে গেছিলো। যেভাবেই বসবে ভদ্রভাবে বসবে, যাতে করে নিজেরও অস্বস্তিতে না পড়ো আর যারা দেখছে তারাও অস্বস্তিতে না পড়ে, ঠিক আছে? এবার আসি, আমাদের বাচ্চার মা বলছে যে সে খুব ব্যস্ত, ভীষণ পরিমাণে সে ব্যস্ত থাকে। হ্যাঁ, তা এতটাই সে ব্যস্ত যে তার শর্ট ভিডিও করতে পারছে না, টাইম কাটছে না। নিজের মুখে বলছে যে শর্ট ভিডিও করছি না তো, করতে পারছি না, তাই টাইমও কাটছে না, তার নাকি সময় নেই ভিডিও দেখার। ক্ষণে ক্ষণে মিথ্যে কথা, প্রতিটা ওয়ার্ডে মিথ্যে কথা, প্রত্যেকটা কথায় মিথ্যে কথা। যখনই মিথ্যে কথা বলে ঢোক গেলে তখনই বুঝতে পারবে মিথ্যে কথা বলছে। দেখবা কোনো মানে কি বলবো মানানসই কথাবার্তা না, যে হ্যাঁ ও যে কথাটা বলছে সেটা যে সত্যি, তোমরা ইজিলি বুঝে যাবে যে কথাটা মিথ্যে বলছে, ঠিক আছে? এবার আসি, কি বলছিলাম, ও সময় কাটে না সেটা তো বলেই দিলাম যে সে কতখানি ব্যস্ত, তো মিথ্যে কথা বলেছে। তারপরে আসি গাড়ির কথা। তার বাপের বাড়ির স্কুটিটা রয়েছে নিজের বাড়িতে, কি জন্য রয়েছে? ওর বাবা এদিক ওদিক যায়, তার গাড়িটা নেই তো, গাড়িটা নেই, ওখানেও একবার ঢোক গিলেছে, ওখানেও মনে হয় ঘাপলাবাজি করেছে, সেই কারণে মায়ের স্কুটিটা নিয়ে রেখেছে। ভাবো কতখানি নবাব হলে পরে সাইকেলে করে কাজ সারতে পারে না, স্কুটি লাগবেই লাগবে, সে শাশুড়িরটাই হোক না কেন। ভাই শাশুড়িরটার উপরে জামাই অধিকার দেখাবে না তো কে দেখাবে? আমি তো স্কুটি চালাইতে পারি না, হ্যাঁ, তো শাশুড়ি স্কুটির উপরে জামাই তো অধিকার দেখাবেই, বেশ কোনো আপত্তি নাই। কিন্তু কি এই যে নবাবজাদি চালটা, এইটা জানি কেমন একটা লাগে। হ্যাঁ, যাদের একসময়, যারা বলে আমাদের একসময় কোনো কিছু ছিল না, তারা হঠাৎ করে এত নবাবী হয়ে গেলে তখন বলতেই ইচ্ছা করে যে দুই দিনের বৈরাগী, ভাতরে বলে অন্ন, তখন এটা অটোমেটিক্যালি বেরিয়ে যায়। এইবার আসি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
বাচ্চার মা কি বলছে যে আমি বাচ্চার টাকা পয়সা নিয়ে, বাচ্চার নামে টাকা পয়সা তুলে ফুর্তি করব, এতটা নিচ মানসিকতা আমার নেই। আমার যখন না ছিল না, কোনো কিছু ছিল না, মানে আমি যখন এই প্ল্যাটফর্মে আসিনি তখনও পর্যন্ত আমি কারোর কাছ থেকে টাকা ধার করেছি বা টাকা নিয়ে বিলাসিতা করেছি এমনটা কিন্তু কখনো করিনি। এখন আমি বাচ্চার নামে টাকা তুলে ফুর্তি করব? এই কথাগুলো যে বা যারা বলে তারা সেই রকমই। যে যেরকম সে সেরকমভাবেই মানুষকে দেখে। তো তোমাদেরকে একটা কথা বলি, ইউটিউব থেকে আমিও টাকা তুলেছিলাম, আরও অনেকে টাকা তুলেছিল, কিন্তু এই যে অনেকে টাকা তুলেছিল সেই দিকে কিন্তু কেউ আঙুল তুলবে না। কারণ কি, ওই যে বলেছি শিয়াল কুকুরের দল সব আমার এক আরেক দিকে দাঁড়িয়ে ঘেউ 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 করছে, উক্কা উয়া করছে, সেই কারণে কেউ কারোর উপরে আঙুল তোলে না, কেউ কারোর উপরে আঙুল তোলে না, সব নোংরাগুলো এক জায়গায় হয়েছে, ঠিক আছে? আর আমার বিরুদ্ধে আঙুল তোলাটা খুব সহজ, আমি পুরো একা দাঁড়িয়ে আছি, সেই কারণে আমার বিরুদ্ধে আঙুল তোলাটা ভীষণ পরিমাণে সহজ। তোল তোল, ওই আঙুল তুলতে তুলতে কখন আঙুলগুলোকে মুড়িয়ে দেবো তখন বুঝতে পারবে অ্যাকচুয়ালি আমি পাত্তাই দিই না। তো যাকে নিয়ে কন্টেন্ট করছি তার কথা বলি। সে আমাকে বলছে যে, মানে এই যারা টাকা তুলেছে তাদের উদ্দেশ্যেই বলছে, তো সেখানে তো অবশ্যই আমি, কারণ আমার বিরুদ্ধে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে, সুতরাং অবশ্যই ডাইরেক্ট আমাকেই বলেছে। আমি একটা প্রশ্ন করতে চাই, এই যে বলছে না যে টাকা তুলে ফুর্তি করা, নিশ্চয়ই সে করেছে বা তারা করেছে, সেই কারণে আমাকে বলছে। তোমরা আমাকে দেখেছো এই যে কেসের নাম করে টাকা তুলে আমাকে কোনো রকম কোনো ফুর্তি করতে তোমরা তো এতদিন ধরে দেখছো। এই যে টাকা তুলেছি, অক্টোবর মাসে আমার কাছে এসছে নোটিশটা, নভেম্বর মাসে মনে হয় আমি টাকা তুলেছিলাম, আমার সঠিক খেয়াল নেই। তো তোমরা আমাকে দেখেছো যে আমি কোনো টাকা পয়সা নিয়ে ফুর্তি করেছি, কোথাও ঘুরতে গেছি, কোনো রেস্টুরেন্টে গেছি, খাওয়া দাওয়া হই হুল্লোড়। ফুর্তি করা কাকে বলে বলো তো? ফুর্তি করা কাকে বলে? এনজয়মেন্টকে বলে ফুর্তি, যেটা কিনা ইংরেজিতে এনজয়মেন্ট আর বাংলায় হচ্ছে ফুর্তি। তা করতে দেখেছে? আমি বাচ্চার মাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি আমাকে ফুর্তি করতে দেখেছো কোনো জায়গায়? হ্যাঁ, বলো কি করে, বলো কি করে যে ফুর্তি করেছি? তুমি এখন কিছু করতে পারবে না, তুমি এখন রেখে দেবে, তুমি যা গুছিয়েছো সেটা তুমি রেখে দেবে। হ্যাঁ যাও, সেকেন্ড ওপিনিয়নের থেকে ফিরে আসো, আমরা জানি তোমার উত্তর কি হবে। তুমি যেখানেই যাও না কেন তোমার উত্তর কি হবে আমাদের দর্শকদের জানা আছে, যে ওখানে গেছিলাম, এই হয়েছে সেই হয়েছে, না বাবা বাচ্চার জীবন রিস্ক নেব না, তুমি এই কথাটাই বলবে, আমাদের জানা আছে তুমি যে এই কথাটাই বলবে। এখন আমরা যেহেতু সব কিছু জানি তাই একটুখানি ইনিয়ে বিনিয়ে বলবে, নতুবা এই যেটা করানোর জন্য তুমি এতগুলো টাকা সঞ্চয় মানে কি যেন বলে জোগাড় করলে, সঞ্চয় না জোগাড় করলে, হঠাৎ করে সেই জিনিসটা বদলে দিয়ে এখন অন্য জায়গায় যাচ্ছ, বাচ্চাকে সামনে রেখে যা খুশি তাই করছো, বাচ্চাকে সামনে রেখে কি বলছো, যদি অন্য কোনো কিছুতে দ্বারা সুস্থ হয়ে যায়, হ্যাঁ দেখো সুস্থ হয়ে যাক, সেটা সবাই চাই, সবাই চাই সুস্থ হয়ে যাক, কিন্তু কি বলতো, সাথে এটাও চাই যে তোমার মতি যেন স্থির থাকে, তুমি বাচ্চাটাকে নিয়ে আর এক্সপেরিমেন্ট করো না। এতদিন ধরে সবাই শুনে আসলো কি, তুমি কি বলেছো যে বিএমটি করালে পরেই বাচ্চাটা নাকি নর্মাল মানুষের মতো সুস্থ জীবনযাপন করতে পারবে, থাকতে পারবে। আর এখন হঠাৎ করে বলছো তার থেকেও এটা ভালো, তাহলে এতদিন কেন শোনোনি? যে তোমাকে এখন বলছে সে আগে কেন বলেনি? তুমি তো এই প্রথম না, বিএমটি নিয়ে এই প্রথম তো তুমি কথা তোলোনি, এর আগেও তুলেছো, এর আগেও বলেছো। সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যেখানে তুমি যেতে চলেছো সেখানকার নিবাসী একজন নাকি তোমাকে বলেছে যে এখানে এসো না, এটা পুরোটাই ফালতু, এটা করে কোনো কাজ হবে না। না, লোকের কথা শুনতে হবে না, কিন্তু সবচেয়ে বড় কথা কি, লোকের কথা শুনেই তুমি এখানে যাচ্ছ। তো যাও, ঘুরে আসো, দেখো তোমার যেটা মনে হয় তুমি সেটাই করবে, আর দর্শকদেরও যেটা মনে হয় সেটাই করবে, কিছুদিন আগে কিছুদিন পরে, আর তার প্রভাব তুমি দেখতেও পাবে, প্রমাণটা দেখতেও পাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।